কথায় কাজে যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো কিছুতেই আপনার উন্নতি আসবে না। কিন্তু নিউ মদিনা ক্লথ স্টোর বরাবরের মতো আপনাদের সাথে কথায় কাজে ঠিক রাখার চেষ্টা করে। তাই আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারও প্রতিনিয়ত তাদের ব্যবসায় উন্নতি হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক উন্নতি হচ্ছে। এই যে এই থ্রি পিসগুলা, এগুলা কিন্তু প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট। আর প্রাইসটা হচ্ছে আমি বলে দিব 480 টাকা, মাত্র 480 টাকা করে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন পিওর কটনের উপর, 100% রংকশ গ্যারান্টি সহকারে। সালোয়ার পাবেন 88 ইঞ্চি। দেখুন চমৎকার ডিজাইনের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে। আর এই কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। এই যে দেখুন কি চমৎকার ডিজাইনগুলো, কি চমৎকার, আর কালেকশনটা দেখুন কি চমৎকার। যারা দোকানে আসতে চান, দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে যমুনা ব্যাংকের ঠিক আন্ডারগ্রাউন্ডে। হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো কালেকশন থেকে কিন্তু আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। ধন্যবাদ।